এখানে দেখো, নিট স্থায়ী সম্পদ বা প্রকৃত স্থায়ী সম্পদের পরিমাণ নির্ণয় যদি আমাদেরকে বলে, তখন আমরা উক্ত সম্পত্তি থেকে অবচয় এবং অবলোপন বাদ দিব। আমি তোমাদেরকে ধারণা দিয়েছি, যে সকল সম্পত্তি ধরা যায়, ছোঁয়া যায়, সেগুলোর ক্ষেত্রে অবচয় হয়, আর যেগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, সেগুলোর ক্ষেত্রে অবলোপন হয়, অর্থাৎ বোঝা যায়। যেমন কি সুনাম, সুনাম একটা প্রতিষ্ঠানের সবচেয়ে দামি সম্পদ, কিন্তু সুনামের ধরা যায় না, সুনাম ধরা যায় না, ছোঁয়া যায় না, এই কারণে এটাকে অবলোপন বলা হয়। এটা যদি মূল্য হ্রাস পায়, দাম কমে যায়, তখন এটাকে অবলোপন বলা হয়। আর যন্ত্রপাতির দাম যদি কমে যায় যদি ব্যবহারের ফলে, তখন সেটা অবচয় হয়। তাহলে দেখো, দালান কোঠা থেকে অবচয় বাদ দিচ্ছি আমরা, যন্ত্রপাতি থেকে অবচয় বাদ দিচ্ছি, সুনাম থেকে অবলোপন বাদ দিচ্ছি। বাদ দেওয়ার পরে যে টাকাটা থাকে ওইটা আমরা টোটাল যোগ করার পরে যে টাকাটা পাওয়া যাবে সেটাই নিট স্থায়ী সম্পত্তির পরিমাণ। আমি আবারও বলতেছি, খেয়াল করে শোনো, যে স্থায়ী সম্পত্তি, নিট স্থায়ী সম্পত্তি বাহির করবো আমরা পদ্ধতি হলো স্থায়ী সম্পদ থেকে অবচয় এবং অবলোপন বাদ দিতে হবে, তাহলে আমরা নিট স্থায়ী সম্পদের পরিমাণ পাবো।